গুড ইভিনিং সবাইকে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো আজকের ভিডিওটা একটা স্পেশাল জিনিসের ওপর, সেটা হচ্ছে আমার ডেলিভারি ব্যাগের ওপর ভিডিওটা রয়েছে। তো ডেলিভারির দিন আমি আমার ব্যাগে কি কি রাখছি আমি সেটুকুই জাস্ট দেখাবো, এক্সট্রা কিছু দেখাবো না, মানে যেগুলো নিয়ে যাবো আমি সেগুলোই দেখাবো। আর বেশি দিন দেরি নাই, হাতে গোনা মাত্র কয়েকটা দিন, মানে ভীষণ কাছে চলে এসছে নতুন অতিথি, আর সব কিছুই তো আস্তে আস্তে শেয়ার হবে। তো চলো আজকে এটা শেয়ার করি। তো ফার্স্টেই দেখাই, প্রথমত একটা ব্যাগ নিয়েছি। এই ব্যাগটা খুব একটা ভালো না, ব্যাগটা আমি নতুন কিনিনি, বাড়িতে পুরনো ছিল সেটাই নিয়েছি। কারণ অনেকেই জানো হসপিটালের জিনিসপত্র বা নার্সিংহোমের জিনিসপত্র বাড়িতে অ্যালাউ করা হয় না, মানে ফেলে দেওয়া হয় যেহেতু, তো যার জন্য ব্যাগটাও ফেলে দেবো, এর জন্য সেইভাবেই নেওয়া হয়েছে। তো প্রথমে আমি যেটা দেখাবো সব থেকে দরকারি এবং ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এখানে রয়েছে সমস্ত ডকুমেন্টস আমার, আর ফাইলস রয়েছে, প্রেসক্রিপশন রয়েছে, ইউএসজি রিপোর্ট রয়েছে, ব্লাড টেস্টের রিপোর্ট রয়েছে, সব কিছু ডাক্তারের যাবতীয় প্রেগনেন্সি শুরু থেকে শেষ অবধি সবটা রয়েছে। তো এটা তো সবার আগে লাগবে। আর তারপরে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে আমার এসেন্সিয়াল কিছু জিনিসপত্র। ফার্স্টেই হচ্ছে দেখো বিছানা চাদর নিয়ে নিয়েছি একটা। ওখানে বেডে নার্সিংহোমে হয়তো আমাকে চাদর ওরা প্রোভাইড করবে, কিন্তু তবু আমি আমার জন্য একটা চাদর রেখেছি। আর বুঝতেই পারছো এটা ডিসেম্বর মাস, মানে ভিডিওটা আমি যখন করছি ডিসেম্বর মাস, তো প্রচুর ঠান্ডা, জানি না কি হবে, তো দরকার লাগতে পারে, এই একটা চাদর নিয়েছি। তো তোমাদের দেখায় আমি ব্যাগটা প্যাক করে ফেলি। চাদর নিয়েছি। আর এখানে রয়েছে দুটো গায়ে দেওয়ার চাদর। এই দুটো আমার শ্বশুরবাড়ি থেকে শাশুড়িমা পাঠিয়েছেন, নতুন সদস্যকে যদি লাগে আর কি নার্সিংহোমে। যেহেতু শীতকাল বললাম, অনেক কিছু জিনিস লাগবে শীতকালে, গরমকাল হলে এত কিছু ভাবতে লাগতো না। তো দুটো এখানে চাদর রয়েছে, আমিও ইউজ করতে পারবো, তো এই দুটো নেওয়া হবে। আর হচ্ছে এখানে তিনটে একদম সুতির শাড়ি রয়েছে, খুবই নরম, যেগুলো মারা পরে ইউজ করেছে এবং তারপরে ডেটল দিয়ে ভালো করে কাচা রয়েছে এগুলো। আরও অনেক শাড়ি রয়েছে, কিন্তু ফার্স্ট দিন তিনটেই নিয়ে যাবো ব্যাগে, ওর জন্য তিনটেই দেখাচ্ছি আমি তোমাদেরকে। তো এই তিনটে যাবে। আর আমার জন্য একটা সোয়েটার যাবে, এটাও আমার পুরনো স্কুল লাইফের সোয়েটার, তো মানে আপাতত শীত কাটানোর জন্য চলে যাবে হসপিটালে, তো এটাই নিয়ে যাব। আর একটা কম্বল নিয়ে যাওয়া হবে হচ্ছে গায়ে দেওয়ার জন্য, ওরা ওখান থেকে হয়তো দেবে, কিন্তু তাও আমি একটা কম্বল সাথে নিয়ে যাব। এখানে রয়েছে একটা গামছা রয়েছে আর একটা পেটিকোট রয়েছে, মানে সায়া রয়েছে, তো এটা লাগবে হয়তো আমার মনে হয়েছে, মানে যেহেতু আমি হাউস কোট নিচ্ছি ওর জন্য রাখা হয়েছে এ দুটো। আর একটা হাউস কোট থাকছে আর একটা এমনি নাইটি থাকছে, নরম সুতির বুক কাটা নাইটি, যেগুলো দরকার আর কি মেটারনিটিতে, তো সেরকম নাইটি নেওয়া হয়ে গেছে। তো এই ছিল আমার জিনিসপত্র। আমার জিনিসপত্র তো দেখানো হয়ে গেছে, এবার দেখাই যে আমার ছোট্ট সদস্যের জন্য কি কি নেওয়া হয়েছে। প্রথমেই দেখাচ্ছি ওর জন্য কি কি শপিং করেছিলাম সেগুলো তো দেখিয়েছি। তো তার মধ্যে থেকে একটা এখানে দেখো হুডের টাওয়ালগুলো নেওয়া হয়েছে, একটাই নিয়ে। আর এখানে একটা না সাদা ধুতি নেওয়া হয়েছে, এটা হয়তো লাগবে ওই জন্য নেওয়া হয়েছে।
আর তারপরে পুচকুর জন্য কিছু ড্রেস আর সোয়েটার এগুলো রেখে দিয়েছি আমি। টুপি সেট, মোজা সেট রয়েছে। অনেকেই বলে যে বেবি হওয়ার আগে এগুলো কিনতে নাই, অনেকেই বলে থাকে, গ্রামের দিকে এগুলো চলে থাকে। আমার মাও হয়তো আমি হওয়ার সময় এগুলো কেনেনি, কিন্তু এখনকার দিনে ওইগুলো দেখতে গেলে চলে না, কারণ এখন প্রচণ্ড শীতকাল। গরমকাল হলেও হতো, কিন্তু শীতকালে বেবিদের জন্য আমার মনে হয় সেফটির জন্য কিছু নিয়ে যাওয়া দরকার। তারপরে লাগলে লাগবে, না লাগলে না লাগবে, কোনো ব্যাপার না। আমি ওগুলোকে ম্যাটার করি না যে আগে থাকতে কিনলে কিছু খারাপ হবে আর পরে কিনলে ভালো হবে, এগুলো কোনো ব্যাপার না। তো যাই হোক, এখানে কিছু সেট আমি নিয়ে নিয়েছি। আর এখানে একটা সোয়েটার সেট রয়েছে পুচকুর জন্য, একটাই নিয়েছি। আর এখানে রয়েছে একটা দেখো ওই ক্লথগুলো রয়েছে যেটাতে বেবিকে নেওয়া হবে আর কি, এটা নেওয়া হয়েছে। এখানে আমি আমার জন্য ব্রেস্ট প্যাড নিয়ে নিয়েছি একটা, আর এখানে এই যে স্যানিটারি প্যাডও একটা নিয়ে নিয়েছি। আর পুচকুর জন্য প্যাম্পাসটাও নিয়ে নিচ্ছি, কারণ এটা আশা করি দরকার লাগতে পারে। তো সবটাই আমি নিয়ে যাচ্ছি, কি কি লাগবে আমি বলতে পারছি না এখন। আর এখানে নেওয়া হয়েছে একটা পুচকুর জন্য, মানে হাত টাত মোছা বা পুচকুকে মোছানোর জন্য যদি লাগে হিমালয়ের একটা, এখানে ওই যে বেবি উইপস রয়েছে। আর তারপরে যেগুলো রয়েছে এগুলো একটা ব্যাগে নেওয়া হবে, এখনো ব্যাগ অ্যারেঞ্জ করা হয়নি। হচ্ছে একটা ক্ল্যাচার নিয়েছি, আর তারপরে হচ্ছে একটা ফেস ওয়াশ নিয়েছি, ছোট ফেস ওয়াশ নিয়েছি, একটা স্যানিটাইজার নেওয়া হয়েছে ডেটলের, ব্রাশ, জিপছোলা অবশ্যই লাগবে, এটা নেওয়া হয়েছে। একটা লাইফ বয় সাবান নেওয়া হয়েছে ছোট, একটা পেস্ট নেওয়া হয়েছে, একটা যেহেতু শীতকাল তাই একটা লোশন নেওয়া হয়েছে। তো দুটো গার্ডার নেওয়া হয়েছে, ওরা হয়তো দুদিকে বেনুনি করে দেয়, তো যার জন্য নিয়ে রাখা হয়েছে। আর এখানে রয়েছে একটা ভেসলিন। তো এই ছিল আমার পুরোপুরি ডেলিভারির ব্যাগের জিনিসপত্র। আমি এই কটাই নিয়ে যাব, এর বাড়তি এক্সট্রা কিছু নিয়ে যাব না। এবার যা যা লাগবে কি লাগবে না সেটা নার্সিংহোমের ব্যাপার। যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।